আজকের দিনটাতে আপনার ভারতবর্ষের গণতন্ত্র, সংবিধান হত্যা করা হয়েছিল এবং বিশেষ করে আক্রমণের কেন্দ্রবিন্দু ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং জনসংঘ, তার সাথে মিডিয়া, সংবাদপত্র। এবং সেই কালা দিনটাকে আমরা স্মরণ করার সাথে সাথে এটাও আমরা স্মরণ করব যে এই ধ্বংসাত্মক রাজনীতির যিনি পশ্চিমবাংলার নেতৃত্ব দিচ্ছেন, যিনি সংবিধানের চারটে পিলারের কোনো পিলারকে মানেন না, ল মেকার, ব্যুরোক্র্যাট, জুডিশিয়ারি, মিডিয়া, সেই মমতা ব্যানার্জি তিনি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে দাঁড়িয়ে তিনি জরুরি অবস্থার পক্ষে কি করেছিলেন তার প্রামাণ্য ছবি সবার কাছে আছে। স্বাভাবিকভাবে সেদিন জরুরি অবস্থাকে সমর্থন করা মমতা ব্যানার্জি এবং প্রত্যেকটি ভারতবাসীর কাছে শ্রদ্ধাস্পদ জেপিজি তার গাড়ির উপরে দাঁড়িয়ে কলকাতায় যে অসভ্যতামি তিনি করেছিলেন, আজকে সেই সংস্কৃতি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই অপসংস্কৃতি, মানে এটা মমতার সংস্কৃতি, চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। একুশ মাসের অন্ধকার কেড়েছিল মানুষের সাংবিধানিক অধিকার। ইতিহাস কখনো অন্যায় ভোলে না, ক্ষমাও করে না। সংবিধান হত্যা দিবসের শরীক ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ও। বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
এবং পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে। এখানেও সংবিধান প্রতিদিন প্রতি মুহূর্তে হত্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুলিশ এবং তার ক্যাডার বাহিনী এবং তার যে বিশেষ ক্যাটাগরির কমিউনিটি রয়েছে সেই ক্যাটাগরির দ্বারা। সেটা হরগোবিন্দ দাস, চন্দন দাসের ক্ষেত্রে হতে পারে, সেটা অভয়ার ক্ষেত্রেও হতে পারে এবং একরত্তি শিশুকন্যা তামান্নার ক্ষেত্রেও হতে পারে।
শুভেন্দুদা, গতকাল মুখ্যমন্ত্রী বললেন যে পুশব্যাক করা হচ্ছে, যারা বাংলাতে কথা বলছে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে।
মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। যারা ভারতীয় আধার কার্ড, এপিক কার্ড আছে তাদের সঙ্গে কেউ সংঘাত করছে না। দু লক্ষ ছত্রিশ হাজার রোহিঙ্গা মুসলমানকে পুশব্যাক করেছে এবং এটা অত্যন্ত ভালো কাজ করেছে আমাদের বিএসএফ। আমি তাদেরকে স্যালুট করি। আমার কাছে এটা তিন লক্ষের কাছাকাছি হবে। আমি পনেরো দিন আগে একটা খবর পেয়েছিলাম দু লাখ ছিয়াত্তর হাজার। খুব করেছে এবং ওরাও বার্মা হয়ে বাংলাদেশ থেকে এসেছে, ওরাও বাংলাতেই কথা বলে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লিয়ার করা উচিত যে ভারতে থাকা ভারতীয়দের বাংলা ভাষা না রোহিঙ্গাদের বাংলা ভাষা। ভারতীয়রা নরেন্দ্র মোদীজির হাতে সুরক্ষিত, তিনি যে ধর্মের হোক যে ভাষার হোক, এটা নিয়ে কোনো বক্তব্য নেই। আর নরেন্দ্র মোদীজি শরণার্থী হয়ে আসা বাংলাতে কথা বলা বাংলাদেশের হিন্দুরা ধর্মীয় কারণে যারা এসেছেন তাদের জন্যই তিনি হিস্টোরিক সিএএ তিনি চালু করেছেন, যার সুফল সবাই পাচ্ছেন। এবং বিশেষ করে পাহেলগামে হিন্দু বলে খুন করে দেওয়া বিটন অধিকারী স্ত্রী, তিনি তার সবচেয়ে বড় উদাহরণ। এই মমতা ব্যানার্জি বলেছিল আমরা সমনাগরিক, সিএ এর প্রয়োজন নেই। তো আজকে বিটন অধিকারীর স্ত্রীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার মধ্য দিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহজির দপ্তর অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর প্রমাণ করেছে হিন্দু শরণার্থীদের জন্য সিএ এর কেন প্রয়োজন। মমতা ব্যানার্জির এই মায়া কান্না না কান্দলেই হবে। উনি বরঞ্চ হরগোবিন্দ দাস, চন্দন দাস, তামান্নাদের মতো ঘটনা উনার জিহাদিরা ঘটাচ্ছেন, সেটা কি করে বন্ধ করা যায় সে ব্যবস্থা করুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।